আমাদের কোনো কন্টেন্ট আপনাকে কোনো ধরনের বাই সেল সিগন্যাল বা পরামর্শ প্রদান করবে না। এজন্য Stocksupporter টিম আপনার কোনো ধরনের ফিনান্সিয়াল লসের জন্য লায়াবল না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি stock supporter presents daily market index আপডেটে। আজকে মার্কেট 6.57 পয়েন্ট কমে 5448.03-এ এসে ক্লোজ হয়েছে, যার মার্কেট ভলিউম ছিল 37.58 ক্রোর, ভ্যালু হয়েছে 1247.68 ক্রোর এবং ট্রেড হয়েছে 3,19,606টি। মার্কেট ট্রেন্ডে আজকে 137টি স্টক আপ ট্রেন্ডে ছিল, নিউট্রালে 45টি এবং ডাউন ট্রেন্ডে 215টি। Market sentiment bullish. Top stock গেইনারে আছে EPGL, N polymer, ISN limited, AOL, BPML, তিলিল। অন্যদিকে টপ স্টক লুজারে আছে First Fin, Premier Leasing, Prime Finance, Surid Industries, ILFSL. Top sector by গেইনে আছে টেক্সটাইল সেক্টরটি, এরপর আছে engineering, fuel and power, pharmaceuticals and chemicals. অন্যদিকে টপ সেক্টর বাই ভ্যালুতে আছে textile, pharmaceuticals and chemicals, bank. আজকে যদি আমরা ব্লক ট্রানজেকশনটা খেয়াল করি তাহলে দেখব সবচেয়ে বেশি ব্লকে ট্রানজেকশন হয়েছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, যার ভলিউম ছিল 70,00,500। তো চলুন সুপার চার্টসে চলে যাই। সুপার চার্টসে আমি আমাদের গত দিনের লেআউটটি লোড করে নেই। লেআউটটিতে আমি যদি দেখি যে দেখেন এখানে আমি জাস্ট পিছনের থেকে যদি একটা ট্রেন লাইন আঁকাই, এটা একটু মোটা করে দিব আমি, জাস্ট এখান থেকে যদি আমি একটা ট্রেন লাইন আঁকাই, দেখেন এই যে এই জায়গাটাতে এখানে যদি ট্রেন লাইন আঁকাই এবং এটা যতটুকু মোটা করতে পারি আমি, ধরেন 4px দিলাম। তো এই জোনটা যেহেতু আমরা অনেকবারই বলে আসতেছি, যখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কথা বলবো সেখানে কিন্তু একটা লাইন দিয়ে কখনো আইডেন্টিফাই করা সম্ভব না। তো এই যে এই লাইনটা এখানে দেখতেছি, দেখেন এখানে কিন্তু একটা সাপোর্ট নিয়েছে মার্কেট, এরপরে যখন এখান থেকে পড়েছে একটা বড় একটা ভলিউম, একটা বড় একটা ক্যান্ডেল নিয়ে কিন্তু এখান থেকে মার্কেট পড়েছে। মানে এখানে কিন্তু একটা বলা যায় যে একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স কিন্তু এখানে আছে। ঠিক এখানেও কিন্তু এই জায়গাটাতে কিন্তু সেরকম একটা অবস্থা দেখা গেছে এবং এই জায়গাটাতে কিন্তু একটা ভালো ধরনের বড় ক্যান্ডেল দিয়ে মার্কেট নিচে নেমেছে। তো সেই হিসেবে এটা কিন্তু একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এবং এই জায়গাটা যদি আমরা দেখি যে দেখেন এখানে কিন্তু একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কাজ করেছে। তো সেই রেজিস্ট্যান্সটাকে আজকে মার্কেট এখানে কিন্তু অনার করেছে এবং এই পর্যায়ে এসে এটা আপনার 5510 এই পর্যায়ে এসে কিন্তু মার্কেট উপর থেকে পরে এখানে নিচে নেমে আসছে।
এবং দেখা যাচ্ছে কিন্তু মার্কেটে একটা ভালো ধরনের ভলিউম আমরা এখানে লক্ষ্য করতে পারছি এবং সেটা কিন্তু একটা আপ ট্রেন্ডে আছে ভলিউমগুলা। এবং এই রেজিস্ট্যান্সটাকে যদি আমরা পার করতে চাই, এরকম ভলিউম কিন্তু আমাদের দরকার। এই পরিমাণে ভলিউম কিন্তু বাজারে দরকার এই রেজিস্ট্যান্সটাকে পার করতে। তো আমরা দেখি মার্কেট সেই রেজিস্ট্যান্সটা পার করতে পারে কিনা এই ভলিউমটাকে নিয়ে। তো এরপরে আমরা চলে যাচ্ছি ইপিজিএল, আমাদের টপ স্টকটি আজকে। ইপিজিএল যদি দেখি, দেখেন এখানে একটা খালি চোখে দেখা যাচ্ছে যে আপনার, আমি যদি এই ক্যান্ডেলটাকে ধরি, আমাদের এই যে এই বুলিশ ক্যান্ডেলটাকে যদি ধরি অথবা এই ক্যান্ডেলটাকে ধরি, দেখেন এখানে আমি যদি এই ক্যান্ডেলটাকে ধরি অথবা এই ক্যান্ডেলটাকে ধরি, তো আমি তাহলে দেখতে পাবো এই জায়গাটার মধ্যে কিন্তু ঘোরাঘুরি করতেছে। তো যেহেতু আমরা বড় পরিসরে দেখব, তাহলে আমরা এই ক্যান্ডেলটাকে ধরতে পারি। ধরুন এই ক্যান্ডেলটা এখানে আছে, আমি যদি এটাকে একটা বক্সের মধ্যে নিয়ে নেই, বক্সের মধ্যে নিলে দেখব যে দেখেন এটা বেশ কত দিন ধরে আপনার সেই 10 জুলাই থেকে আজকে পর্যন্ত কিন্তু এই মার্কেট বা এই স্টকটি কিন্তু এখানেই কিন্তু ঘোরাঘুরি করেছে। এবং আজকে একটা ভলিউম নিয়ে, আজকে একটা কি ভলিউম নিয়ে কিন্তু এটাকে আজকে ব্রেকআউট করেছে। তো এই ব্রেকআউটটাকে যদি আমরা সফল করতে চাই তাহলে এখানে আরো ভলিউম দরকার, এখানে কিন্তু আরো ভলিউম দরকার, এই জায়গাটাতে আরো ভলিউম লাগবে। দেখেন এই জায়গাটা থেকে আরো ভলিউম লাগবে এবং ভালো ভলিউম লাগবে। এটাকে যদি টিকে থাকতে চায় তাহলে আমার এই যে এইখানে যে ভলিউমটা হয়েছে এই ভলিউমটা কিন্তু এখানে লাগবে, আদারওয়াইজ এটা কিন্তু টিকবে না। তো এটার সামনে ছোটখাটো করে যদি আমি একটা ট্রেন লাইন আঁকাই, বা ট্রেন লাইনটা বলতে বোঝাচ্ছি যে আমি যদি একটা ছোটখাটো একটা রেজিস্ট্যান্স যদি আঁকাই, তাহলে সেটা দেখতে পাচ্ছি এই 19 10 20-এর কাছাকাছি এখানে একটা রেজিস্ট্যান্স আছে। অন্যদিকে আমি যদি এই জায়গা থেকে একটা ট্রেন লাইন আঁকাইতে চাই, ধরুন এটা থেকে এটা এখানে যদি আমি আঁকাই, দেখেন আজকে কিন্তু মার্কেট এটাকে আপনার এই জায়গাটাতে আমার একসাথে বক্স একটা ব্রেকআউট দিয়েছে এবং আরেকটা ট্রেন লাইনে কিন্তু একটা ব্রেকআউট দিয়েছে। তো এখানে আগামীকালকে হইতে পারে এখান থেকে একটা ছোট করে একটা আপনার রিটেস্ট করে, আমি যদি এখানে বলি আরেকটু যদি জুম করি, যে ছোট করে এখানে একটা রিটেস্ট যদি করে তাহলে আমরা দেখতে পারবো যে এই মার্কেট এখানে এসে 18-21-এ এসে আবার কিন্তু এখানে যাবে, এটা স্ট্রাকচার বলতেছে। এবং অবশ্যই এটা হওয়ার জন্য আমাদের কিন্তু মার্কেটে ভলিউম দরকার। তো এটা আপডেট আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।